দর্শক, শুরু হয়ে গেল ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলি খেলার ফাইনাল ম্যাচ। ফাইনাল ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা করছেন কুমিল্লার সেই বাঘা শরীফ, যিনি গতবারে এই মাঠে খেলেছেন এবং গেল জব্বার বলি খেলার চ্যাম্পিয়ন। তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন কক্সবাজারের মহেশখালীর কালো বলি, কালো প্যান্ট পরিহিত সেই বাঘা শরীফ এবং আকাশি প্যান্ট পরিহিত কালো বলি মহেশখালীর। স্থানীয় বলির সাথে জাতীয় বলি মধ্যকার ফাইনাল ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক, তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা আপনারা দেখছেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম থেকে সরাসরি কুহুলিয়ার ফেসবুক পেজ লাইভে। বাঘা শরীফ এবং কালো বলি বনাম, কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। দেখা যাক, লাফিয়ে লাফিয়ে আসলে পরাজিত করার চেষ্টা। বলিদের কৌশল এবং তাদের যে শক্তি সবটুকু প্রয়োগ করে আসলে তারা একে অপরকে হারানোর চেষ্টা করেন। দেখা যাক, ডিসি সাহেবের বলি খেলা ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম কক্সবাজারে। গতকালকে এই ডিসি সাহেবের বলি খেলাটি শুরু হয় এবং আজকে শেষ। 50 টাকার টিকিট কেটে দর্শকরা সারি সারিভাবে এখানে এই ফাইনাল ম্যাচটি আসলে দেখার জন্য অসংখ্য দর্শক এসেছে এবং এই যে মহেশখালীর কালো বলি, যিনি আসলে শক্তি জোগাড় করছেন হেঁটে হেঁটে। এই মহেশখালীর কালো বলির সাথে জাতীয় মানের খেলোয়াড় বাঘা শরীফ, তিনি খেলবেন। দেখা যাক, তৃতীয় মেডেলের খেলা চলছে আরেক পাশে, সে খেলাটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আলু বলে, এ কালো বলে।
রাসেল নাকি এটা? তোর নাম রাসেল নাকি একটা?
হ্যাঁ?
রাসেল নাকি একটা সম্ভবত।
এ রাসেল।
আলু বলে।
এ হালা বলে।
হালু বলে আমরা আসলে আজকের এই ডিসি সাহেবের বলি খেলার বিশেষ আকর্ষণ। এই কেন এই হালু বলে ইয়া হিন্দু বইতা না একা করিয়া হিন্দু বই না হিন্দু বই।
খেলার পরে, খেলার পরে। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। এই জব্বর বলির খেলার চ্যাম্পিয়ন, এই খেলারও চ্যাম্পিয়ন ছিল গেল বছর। আমি হচ্ছে মহেশখালীর কালু বলি।
কালো বলির সাথে জব্বর মিয়া বলি খেলার চ্যাম্পিয়ন এবং এই মাঠের গতবারের চ্যাম্পিয়ন সেই বাঘা শরীফ, তার সাথেই তিনি খেলছেন। তিনি স্থানীয় বলি কালো বলি মহেশখালীর, এবং সে ম্যাচ আবার অনুষ্ঠিত হচ্ছে, ফাইনাল ম্যাচ। আমরা কালো বলির সাথে একটু কথা বলার চেষ্টা করছিলাম, মাঝখানে তার খেলা শুরু হওয়ার কারণে তিনি পুরোপুরি কথা বলতে পারেননি। খেলা শুরু হলো, আপনারা দেখছেন। এই খেলাটি দেখার জন্য মূলত দর্শকরা 50 টাকার টিকিট কেটে ঢুকেছেন। প্রায় হাজার হাজার দর্শক এই মাঠে এসেছে। দেখা যাক, লড়াই চলছে দুজনের মধ্যকার।
এক নম্বর খেলা পরিচালনায় আছেন আমাদের সাবেক সাধারণ সম্পাদক, জেলা ক্রীড়া সহসভাপতি, বিচারক প্যানেলের সদস্য জনাব অনুপ বড়ুয়া অপু।
আর খেলাটি পরিচালনা করছেন অনুপ বড়ুয়া অপু লেফারি। দেখা যাক, বাঘা শরীফ আসলে তুলে আচার মারার চেষ্টা, কিন্তু না, কালো বলিকে কোনোভাবে পরাজিত করতে পারছেন না। পরাজিত করতে ফেলেছেন অবশেষে। আবারও সে বাঘা শরীফ তিনি জিতেছেন। বাঘা শরীফ এই মাঠেও তিনি চ্যাম্পিয়ন অর্জন করতে পেরেছেন। মহেশখালীর বাঘা শরীফকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছেন সেই মহেশখালী কালো বলিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছেন সেই বাঘা শরীফ। আমরা দেখতে পাচ্ছি সেই বাঘা শরীফকে।
3 নম্বর প্যানেলের খেলা। বিপ্লব ট্রফিগুলি নিয়ে আসো। বিপ্লব ট্রফি, ট্রফি। এ লালু বলি এখানে কি? এ লালু বলি।
মাঝ মাঠে কেউ হাঁটাহাঁটি করবেন না, মাঝ মাঠে কেউ হাঁটাহাঁটি করবেন না। আমরা সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমরা যাতে সুশৃঙ্খলভাবে আমাদের
মহেশখালীর খেলোয়াড় কালো বলি, যিনি আসলে বাঘা শরীফের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেছেন সাহসের সাথে,
অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম বিভাগের মাননীয় বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ তোফায়েল ইসলাম আমাদের মাঝে
এবং তিনি খুব সাহসের সাথে সেই দেশের নাম করা খেলোয়াড় কুস্তি সেই বাঘা শরীফের সাথে লড়াই করেছেন, তিনি পরাজিত হয়েছেন।
সভাপতিত্ব করবেন আমাদের মাননীয় জেলা প্রশাসক, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ শাহিন ইমরান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সর্ববিষয়ক সম্পাদক জনাব অ্যাডভোকেট সিরাজুল মোস্তফা।
এই কালো বলে, এ কালো বলে, এ মহেশখালী কালো বলে,
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগ কক্সবাজার জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক সাবেক পৌর মেয়র জনাব মুজিবুর রহমান।
এবং তিনি আসলে রাউন্ড দিচ্ছেন। আমরা দেখছি প্রস্তুত হচ্ছেন শাহজালাল বলি, যিনি গতবার ওই মাঠে খেলেছেন, জাতীয় মানের খেলোয়াড়।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রতিনিধি
আপনি আপনার পরিচিতি যদি একটু বলতেন।
অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ সাধারণ সম্পাদক জনাব নজিরুল ইসলাম।
কোনটা খেলার? আজকে খেলতে আসছি, যেহেতু আমরা দুজন কুমিল্লা থেকে আসছি, তারা দুইজন নিবে না, একজন নিবে।
আমাদের মাঠে পুরস্কার বিতরণের সময় কেউ যাতে প্রবেশ করতে না পারে, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত পুলিশ আবার অনুরোধ জানাবো, আমরা সবাই যাতে মাঠে প্রবেশ করতে না পারে।
চ্যালেঞ্জিং রাউন্ড, অর্থাৎ 1 নম্বর মেডেলে শরীফ খেলছে, শরীফ চ্যাম্পিয়ন হয়েছে। আমি একজনের সাথে কালকা লাগছি, কিছুক্ষণ লাগিয়ে দেখার পরে বলতে রেস্ট করো। তা আজকে আর লাগা নাই, আজকে যেহেতু গরম খেলা শর্ট। আমি সিআরবিতে দুইবার চ্যাম্পিয়ন, জব্বর বলি খেলা তিনবার চ্যাম্পিয়ন, একবার রানার আপ। আর এই মাঠে ডিসি সাহেবের বলি খেলা একবার যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছি নূর মাহমুদের সাথে। জি হ্যাঁ, এবার দেখছি খেলা ভালো খেলার। তবে এই খেলার ধরনটা আমাদের এই খেলা এখানে একরকম আর আমাদের ওইখানে আরেক রকম। ওই যে কোমরের নিচে ধরা যায় না, আমার ওইদিকে সবখানে ধরা যায়, এটাই সমস্যাটা।
আইন শৃঙ্খলা বাহিনী আমরা সম্মানিত পুলিশ ভাই, আপনারা একটু মাঠে আমাদের সামনে চলে আসেন।
আমরা তো আর এই নিয়মে খেলি না, আমাদের নিয়ম হচ্ছে ইন্টারন্যাশনাল নিয়ম, আমরা পায়ে ধরতে পারি, সব জায়গায় ধরতে পারি, কিন্তু এখানে তো এটা এরকম না।
আর যে যেখানে আছেন আপনারা সেখানে বসে থাকবেন, কেউ মাঠের সামনে চলে আসবেন না।
কি পরিমাণ দর্শক মাঠে উপস্থিত হয়েছে সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য দর্শক এই বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে প্রবেশ করেছে এই ডিসি সাহেবের বলি খেলা উপভোগ করার জন্য, এবং অনেকে আসছেন।
তসলিম, বিপ্লব,
অতিথি যারা রয়েছেন আজকে আপনারা দেখতেই পাচ্ছেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট রয়েছেন, জাহেদ ইকবাল রয়েছেন, দেখছেন, এবং পৌর আওয়ামী লীগের সভাপতি নজিবুল ইসলাম আছেন এবং জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান রয়েছেন
আমাদের 1 নম্বর মেডেলের খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন আমাদের বাঘা শরীফ, রানার আপ কালু বলি।
কক্সবাজার কৃতি সন্তান বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক সিরাজুল মুস্তফা এবং বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসক থেকে শুরু করে অনেকে মাঠে উপস্থিত হয়েছেন।
2 নম্বর মেডেলে চ্যাম্পিয়ন হয়েছেন মাহমুদ হোসেন বলে, রানার আপ লালু বলে। 3 নম্বর মেডেলে আমিন বলি চ্যাম্পিয়ন এবং শফিউল্লাহ রানার আপ।
এবং এই যে ডিসি সাহেবের বলি খেলা, আজকের এই ফাইনাল ম্যাচ দেখার জন্য অসংখ্য মানুষ এসেছেন। বলিদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব ডিসি সাহেবের ফাইনাল ম্যাচের।
শেষ হলো আমাদের ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলি খেলা বৈশাখী মেলার তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা। এখন আজকের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ তোফায়েল ইসলাম, বিভাগীয় কমিশনার, চট্টগ্রাম কক্সবাজার। চট্টগ্রাম না, চট্টগ্রাম।
আমরা আসলে কথা বলার চেষ্টা করব যারা আসলে খেলা উপভোগ করার জন্য এসেছেন এমন কয়েকজনের সাথে। এই যে ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলি খেলা উপভোগ করলেন, কেমন দেখলেন আসলে?
এটা আসলে অনেক ভালো লেগেছে, কারণ হচ্ছে গতবারের চট্টগ্রামের জব্বরের বলিখেলায় যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন কুমিল্লার বাঘা শরীফ, এবারেও তিনি কক্সবাজার ডিসি সাহেবের বৈশাখী বলি খেলায় উনি এবারও চ্যাম্পিয়ন হয়েছেন, ওই জন্য অনেক ভালো লাগতেছে অবশ্যই।
যারা এই মাঠে সব সময় থাকেন, খেলেন, দেখেন, পরিচালনা করেন, এমন একজনের সাথে কথা বলবো।
খুব ভালো লাগছে দেখে, এত মানুষ সমাগম হয়েছে খেলা দেখার জন্য, আসছে দূর দূরান্ত থেকে, খুব ভালো লাগছে দেখে। হ্যাঁ, ফুটবলে তো অবশ্যই দর্শক বেশি হয় কক্সবাজারে, কারণ ফুটবলকে সবাই ভালোবাসে। হ্যাঁ, ডিসি বলি খেলা ভালো। হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাই বোধ। হ্যাঁ।
এই যে পরিবার পরিজন নিয়ে অনেকে আসেন এই ডিসি সাহেবের বলি খেলা উপভোগ করার জন্য, যিনি বিজয়ী হয়েছেন বাঘা শরীফ, তার সাথে গণমাধ্যম কর্মীরা কথা বলছে। তবে ঝটলার ভেতর না গিয়ে আমরা আবার এককভাবে তার সাথে কথা বলার চেষ্টা করব। তার আগে আপনারা দর্শক সংখ্যাটা আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। গ্রামে গ্রামে এই ধরনের বলি খেলা চলে, গরুর লড়াই, মানুষের লড়াই দেখার জন্য অসংখ্য মানুষ ভিড় জমে। তবে আজকে এখানে
আমরা কুমিল্লা থেকে অনেক আশা নিয়ে আসি, জানি আমরা এখান থেকে আইতে 12 ঘন্টা সময় লাগে গাড়ি দাঁড়াইলে। তো আমরা একটা আশা নিয়ে আসি, জানি এত দূরে যাব, মানে আল্লাহর প্রতি ভরসা রেখে আমি চ্যাম্পিয়ন হবো, এরকম মনে একটা আশা নিয়ে আসি। তো সকলের দোয়া কুমিল্লা।
দর্শক, যেটি বলছিলাম যে বাঘা শরীফ যিনি গতবারও এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছেন এবং ঐতিহ্যবাহী জব্বরের বলিখেলায় তিনি চ্যাম্পিয়ন হয়েছেন। বারবার আসলে একই রকম খেলোয়াড়রা আসলে চ্যাম্পিয়ন হন। ভাইয়া,
আমাদের আহ্বায়ক কক্সবাজার জেলার অতিরিক্ত প্রশাসক জনাব বিভীষণ কান্তি দাসকে সবসময় আমাদের খোঁজ খবর নিয়ে এই 69তম আসর সফলতার সাথে শেষ করার জন্য সবাইকে ধন্যবাদ এবং আগামী 70তম আসর দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একটু আমাকে একটু ধরো তো, এন্ডিংটা দিয়ে দিই। দর্শক, এতক্ষণ আমরা উপভোগ করছিলাম কক্সবাজারের ঐতিহ্যবাহী ডিসি সাহেবের বলিখেলা বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম থেকে।
সবাইকে ধন্যবাদ।
এই মাঠে গতকালকেই শুভ উদ্বোধন হয় এই ম্যাচটি ৬৯তম আসর। ৬৯তম আসর শেষ হলো এই মুহূর্তে এবং এই খেলায় যিনি বিজয়ী হয়েছেন তিনি বাঘা শরীফ, কুমিল্লা থেকে আগত। গতবারও তিনি এই মাঠে চ্যাম্পিয়ন হয়েছেন। তার সাথে যিনি প্রতিদ্বন্দ্বী ছিলেন তিনি স্থানীয় খেলোয়াড় মহেশখালীর কালোবলি। কালোবলি তিনি সাহসের সাথে তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই করেছেন, তবে তিনি চ্যাম্পিয়ন হতে না পারলেও তিনি রানার্স আপ হয়েছেন এই মাঠে। আপনাদের সাথে ছিলাম আমি বুরহানুদ্দিন রাব্বানী।
চট্টগ্রাম।
শেষ করি।